Semester -2 এ আমি একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখানে বলা হচ্ছে যে নিম্নলিখিত বাক্যকে বচনে রূপান্তর করে কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য তা নির্ণয় করো। প্রথমে দেখো দেখো এখানে দুটি বাক্য দেওয়া আছে, যেমন সকল মানুষ বুদ্ধিমান আর কিছু অন টপ। এটাকে বলা হয়েছে বাক্যকে বচনে রূপান্তর করতে হবে। তাহলে বাক্যকে বচনে রূপান্তর করছি আমরা, এই দুটো প্রশ্নের উত্তর করব। কিভাবে করব? একটা বাক্যকে বচনে রূপান্তর করতে গেলে প্রথমে লজিক্যাল ফর্ম লিখবো আমরা, এল ডট এফ। এটা কিন্তু আবশ্যিক বা ম্যান্ডেটরি, এটা করতেই হবে, এল ডট এফ। এবারে একটা বাক্যকে বচনে রূপান্তর করতে হলে প্রথমে এই বাক্যটাকে ভালোভাবে পড়বো, সকল মানুষ বুদ্ধিমান। তাহলে এখানে আমাকে ঠিক করতে হবে যে আমাদের চারটে বচন রয়েছে এ ই I O, এই চারটে বচনের মধ্যে কোন বচনটা এটা হবে। তাহলে সকল মানুষ বুদ্ধিমান, তাহলে এখানে পরিষ্কার বলা বলা হয়েছে যে সব মানুষের কথা কথা এখানে বলা হয়েছে, সকল মানুষ বুদ্ধিমান। তাহলে সকল থাকলে আমরা জানি এটা এ বচনে রূপান্তর করতে হবে। তাহলে আমরা লজিক্যাল ফর্ম এ লিখলাম। এরপরে এ লেখার পর আমরা পরিমাণটা পেয়ে গেলাম, এ শুরু হয় সকল দিয়ে, তাহলে লিখবো সকল। তাহলে সকল আমরা পেলাম। এরপরে এই বাক্যের মধ্যে কার সম্পর্কে বলা হয়েছে? মানুষের সম্পর্কে বলা হয়েছে, তাই মানুষটা হবে উদ্দেশ্য। তাহলে সকল মানুষ, সকল মানুষ। এরপরে কি লিখতে হবে? আমি বলেছিলাম দেখো একটা নিরপেক্ষ বচনের চারটে অংশ, একটা অংশ পেয়েছি পরিমাণ, তারপর উদ্দেশ্য পেয়েছি, তারপর কি হবে? সংযোজক হবে। আমরা জানি সকল মানুষ বুদ্ধিমান, এটা একটা সদর্থক বাক্য, তাই এটাকে আমরা হয় লিখবো, সকল মানুষ হয়, সকল মানুষ হয়। শেষে কি রয়েছে? বুদ্ধিমান, অর্থাৎ উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হবে সেটাই হবে বিধেয় পদ। লিখবো বুদ্ধিমান, সকল মানুষ হয় বুদ্ধিমান। তাহলে দেখো এখানে পেয়ে যাচ্ছি আমরা, এটাকে পেয়ে যাচ্ছি আমরা পরিমাণ, পরিমাণ, এটা পেয়ে যাচ্ছি আমরা উদ্দেশ্য, এটা পেয়ে যাচ্ছি আমরা সংযোজক, এটা পেয়ে যাচ্ছি আমরা বিধেয়। বেশ, এটা গেল বাক্যকে বচনে রূপান্তর করলাম। এরপরে বলা হয়েছে কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য তা চিহ্নিত চিহ্নিত করো। তাহলে দেখো এ বচনের উদ্দেশ্য পদ এটা আর বিধেয় পদ এটা, তাহলে এই বচনে কোন পদটা ব্যাপ্য কোন পদটা অব্যাপ্য আমি এটা এখন বের করব। আমরা সূত্র অনুযায়ী আমরা পদের ব্যাপ্যতার নিয়ম অনুসারে আমরা জানি যে এ বচনের উদ্দেশ্য পদটা ব্যাপ্য হয় এবং বিধেয় পদটা অব্যাপ্য হয়। এখানে লিখে দেবো উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য।
বেশ, এটা কিন্তু তোমার হয়ে গেল। এরপরে দেখো আমরা এই লজিকটা আমাদের কমপ্লিট। এরপর আমরা এই লজিকটা করব, কিছু আম টক। এই একই রকম ভাবে আমাকে এই লজিকটা করতে গেলে লজিক্যাল ফর্ম আগে লিখতে হবে। লিখবো logical form L dot F. এরপর আমাকে এ ই I O এই চারটে বচনের মধ্যে এটা কোনটা হবে আমাকে চিন্তা করতে হবে। এ বচন না ই বচন না আই বচন না ও বচন। মাথায় রাখতে হবে বাক্যটা যদি সদর্থক হয় তাহলে আমাদের হয় এ বচন হবে না হয় আই বচন হবে, কিন্তু বাক্যটা যদি নঞর্থক হয় তাহলে ই বচন হবে অথবা ও বচন হবে। তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে কিছু আম টক এটা একটা সদর্থক বাক্য, মানে হ্যাঁ বাচক বাক্য। তাহলে সদর্থক বাক্য হলে হয় এটাকে আমাকে এ বচনে রূপান্তর করতে হবে, না হলে এটাকে আমাকে আই বচনে রূপান্তর করতে হবে। কিন্তু বাক্যটা আগে কি বলছে সেটা দেখবো আমরা। কিছু আম টক, তার মানে কিছু কথা বলা হচ্ছে, অর্থাৎ বাক্যটা নির্দিষ্ট করে বলা হচ্ছে না। এটা এটা বাক্যটা একটা নির্দিষ্ট করে বলা থাকলে একরকম বচন হবে, কিন্তু নির্দিষ্ট করে বলা না থাকলে সদর্থক হলে আমরা এটাকে কি বচন করব? আই বচন করব। তাহলে এটা আই বচন হয়ে গেল। তাহলে আই বচন হলো কি, তার রূপটা কি হবে? কোনো কোনো। আই বচন থাকলে হয় কোনো কোনো। তাহলে কোনো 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 কোনো, তাহলে কোনো কোনো এটা কি, এটা কি পেলাম? পরিমাণক পেলাম। এবারে কার সম্পর্কে বলা হচ্ছে? আমের সম্পর্কে বলা হচ্ছে। তাহলে কোনো কোনো আম, আম, কোন কোন আম হয়ে গেল, এটা সদর্থক বাক্য, তাহলে হয় কোন কোন আম হয়। তারপরে কি টক, টকটা কি একটা ফল, আম তো একটা ফল, তাহলে কোন কোন আম হয় টক, এটা এটা আমরা বিধেয় পদ টক পেয়ে গেলাম, টক ফল লিখে দিলাম আমরা, কোন কোন আম হয় টক ফল। দেখো আমরা একই রকম পেয়ে যাচ্ছি, এটা এটাকে পেয়ে যাচ্ছি আমরা উদ্দেশ্য, পরিমাণক, এটা উদ্দেশ্য, এটা সংযোজক, এটা বিধেয়। একই রকম আমরা এই বচনে কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য নির্ণয় করব। দেখো আয় বচনের আমরা জানি উভয় পদই অব্যাপ্য, তাহলে লিখবো আমরা আয় বচনের আম, এই পদটা লিখবো অব্যাপ্য, আর টক ফল এটা লিখবো আমরা অব্যাপ্য। তাহলে ব্যাপ্যতার নিয়মগুলোকে আমাদেরকে পুরোপুরি মনে রাখতে হবে যে এ ই I O এই চারটে বচনের কোন পদটা ব্যাপ্য এবং কোন পদটা অব্যাপ্য। তাহলে এক্ষেত্রে আমরা আই বচনের আমরা উভয় পদই অব্যাপ্য করলাম। তা যাই হোক, এটাই আমাদের ছিল বাক্যকে বচনে রূপান্তর করব, কিভাবে করব সেটা আমি তোমাদের দেখালাম।